ডাইরেক্টর, আরে বন্ধু, ঘুম আসছে না। স্যার স্যার ঘুমের ওষুধ নিয়ে নিন। স্যার বালিশের নিচে একটু দেখুন, ওষুধ ওখানে কোথাও হবে। প্রেমীদের কোনো ওষুধের প্রভাব হয় না। স্যার আমি কি করতে পারি? তুমি কিছু করো না। বরখা রানীকে ফোন দাও, আমি ওনার সঙ্গে কথা বলতে চাই। স্যার একটু আগে বরখা রানীরই ফোন এসেছিল, উনিও এই কথাই বলছিলেন, টিকু স্যারকে ওঠান, আমি ওনার সঙ্গে কথা বলেই ঘুমোতে চাই। আরে তুই আমাকে তাহলে ওঠাসনি কেন? স্যার বরখা রানী না করেছে, বলছিলেন কত দায়িত্ব আপনার উপর, ক্লান্ত হয়ে গেছেন, শুতে দাও, যত বিশ্রাম করবে ততই চমক আসবে, হ্যান্ডসাম দেখাবেন স্যার। এরকম বলেছে ও? এইরকমই বলেছে স্যার। রেখে দে, পাচ্ছে, ঘুম পাচ্ছে, আসছে, ঘুম পাচ্ছে, হ্যাঁ হ্যাঁ আসছে আসছে, ঘুম পাচ্ছে, রেখে দে রেখে দে, আগে ঘুম পাচ্ছে, রেখে দে, ঘুম পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ। Oh my God! আগে একা ছিলাম, এখন দোকা হয়ে যাব। আজকে খুশির আর ঠিকানা নেই। আসছি আমি।
খোলা আছে।
এই খোলা আছে। বরখা রানী,
আসুন
আমি
আসুন আসুন, যা ফিট হয়ে যা, বসে পড়ো।
বসি? হ্যাঁ বসে যাচ্ছি।
হ্যাঁ।
বরখা রানী, আমি আপনার উপরে খুব রাগ করেছি।
কেন?
আপনি আমাকে কখনো ফোনও করেন না, আমার রুমেও আসেন না।
টিকু সেঠ, যেই দিন আমাকে একটা পাগল কুকুর কামড়াবে সেদিনকে আমি তোমার রুমেও যাব আর তোমায় ফোনও করব।
করলো,
হ্যাঁ,
কি সুন্দর ঠাট্টা করলো। I like it, I like it, I like it, I like it.
কাজের কথা বল না।
ইয়ার চোখ বন্ধ করো না ভালোবেসে।
হ্যাঁ,
আমি বলতে চাইছি চোখ বন্ধ করো প্লিজ।
বড্ড
হ্যাঁ,
কিছু না কিছু না, চোখ বন্ধ করেছি, বল না।
বন্ধ রেখো, বন্ধ রেখো। হ্যাঁ, চোখ খোলো।
হ্যাঁ,
ডায়মন্ডের নেকলেস।
ও অ্যালবামে সস্তা হিরোইনের জন্য আসল ডায়মন্ডের নেকলেস কেনই বা কিনলে তুমি?
এই আবার ইয়ার, এটা ওর জন্য না আমার ভালোবাসা ইয়ার।
কি বললে? ও, নিজের গার্লফ্রেন্ডের জন্য এনেছো?
ঠিক উত্তর, ঠিক উত্তর দিয়েছেন আপনি। ইয়েস, আমার গার্লফ্রেন্ডের জন্য, যে একটু পরেই আমার বউ হতে চলেছে।
অভিনন্দন অভিনন্দন। কবে দেখা করাবে আমাকে ওর সাথে?
হায়, কমসিন হো, নাদা হো, নাজুক হো, ভোলি হো।
এই শুধু শুধু কেন আমার মাথা খারাপ করছিস? দেখা করাবি না তো দেখা করাবি না, তোর ইচ্ছে, আমার তাতে কি?
লেনা দেনা আছে, এই তো সামনেই তো বসে আছে।
তার মানে?
তার মানে আমি আপনাকে আপনার সঙ্গে কিভাবে পরিচয় করাই? আপনি তো নিজেকে ভালো করে চেনেন না। আরে ইয়ার, কখনো তো নিজের বুদ্ধিটা ব্যবহার করুন।
তার মানে কি?
আরে আপনি তো আমার গার্লফ্রেন্ড আর আপনি তো আমার বউ। I I I I I
আয় টুকু সেঠ,
আটকাবেন না আমাকে, আমার খুব লজ্জা করছে।
হ্যাঁ। আয় সিডি, কোথায় রে তুই? এক্ষুনি এক্ষুনি আমার রুমে আয়, খোলা আছে।
হ্যাঁ বরখা দিদি,
এই তোর টিকু সেটের মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কি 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 হয়েছে বরখা দিদি?
এই দেখ, এইটা ডায়মন্ডের হার দিয়ে গেছে আমাকে।
তো রেখে নিন না।
এই আমি কি কোনো বেশ্যা বাড়িতে বসে আছি, রাস্তায় দাঁড়িয়ে আছি? যদি আমার এই দরজা 24 ঘন্টা খোলা থাকে, তার মানে এটা নয় যে যে কেউ যেখান থেকে এসে ঢুকে যাবে।
হ্যাঁ তো ঢুকবেই না। হ্যাঁ তো আপনি তো পুরো পৃথিবীকে বলতে থাকেন খোলা আছে খোলা আছে।
হ্যাঁ,
সত্যি বলি আমিও আগে ভুল বুঝতাম, কিন্তু পরে ধারণাটা বদলে গেল।
তাহলে তুই নিজে সেটকে গিয়ে বোঝা, এটা বলে দে ওকে আমি কোনো চাঁদনি বারে চামেলি নই, মুকাদ্দার কা সিকান্দারের ছবি জরা ভাই নই।
হ্যাঁ হ্যাঁ, না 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 বরখা দিদি, না বরখা দিদি আপনি তো
এই তুই কি নিজেকে অমিতাভ বচ্চন মনে করিস?
না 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 বরখা,
হার দেখাচ্ছে আমায়। এরকম নেকলেস অনেক দেখেছি আমি। যখন আমি টপে ছিলাম তখন রোজ দুবাই থেকে ফোন আসতো। আর যদি এরকম হার জড়ো করতাম তাহলে আমি দোকান দিয়ে ফেলতাম।
আরে না না দোকান দিদি না, আরে ওনার কোনো খারাপ উদ্দেশ্য নেই, উনি আপনার সঙ্গে করতে চায় বিয়ে।
হ্যাঁ
বলে দিছে, বলে দিছে, কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন।
বলে গেছে।
আরে শোনো
আয় চুপ চুপ, হত ছাড়া এমন লজ্জা পেয়ে গেল যেন আমি রাজি হয়ে গেছি।
না, লাজুক বাচ্চা।
নিয়ে যা, নিয়ে যা এই হার, আর নিজের সেটকে বল গিয়ে, আর ওকে বুঝিয়ে দে যে যদি আমার বিয়ে করতেই হয় তাহলে পবন বা বাবু ভাইয়ের মধ্যে আমি কাউকে একজন বেছে নেব।
হ্যাঁ
হ্যাঁ, ভালোবাসা একেই বলে। বাপরে, দুজনের গালে এমন চড় কষালাম, তার সত্ত্বেও কিছু বললো না। বিয়ে যদি করতেই হয় তাহলে এরকম লোকেদের সাথে করা উচিত।
দেখুন চামেলি দিদি,
হ্যাঁ,
জোহরা দিদি, সিকান্দার সাহেব, সিকান্দার সাহেব, বরখা দিদি, আপনি ঠান্ডা মাথায় চিন্তা করার
সিদ্ধান্ত আমি একেবারেই নি, বুঝেছিস? যা বলে দিলাম সেটাই ফাইনাল। এই নেকলেসটা নিয়ে গিয়ে ওর মুখে ছুঁড়ে মারিস, আর তা না হলে তোর ফিল্ম ছেড়ে আমি চলে যাব, আর তোর কেরিয়ারটা একেবারে শেষ হয়ে যাবে।
হয়ে গেল, সর্বনাশ। এই ডাইরেক্টর হওয়ার স্বপ্ন জানি না কি কি করাবে। এখন তো শুধু আমার পায়খানা ওঠানোটাই বাকি রয়ে গেছে। টিকু স্যার, তোকে তো
ছি!
আহা,
এই কথা শুনে আমার মনে কত শান্তি হলো বলো, যে বরখারানি আমাকে বিয়ে করতে রাজি আছে।
আমার সঙ্গে নয়, আমার সঙ্গে নয়, আমার সঙ্গে নয়, আমাদের মধ্যে কারোর একজনের নাম বলো। এই বরখা।
আচ্ছা, এবার প্রশ্ন উঠছে বলিদান কে দেবে?
কিন্তু এই বলিদানটা দেবে কে? বলিদান তুমি দাও, আর বলিদান ওপরওয়ালা খুব পছন্দ করে।
আচ্ছা, তুমিও তো ওপরওয়ালার সৃষ্টি, এই বলিদান দিয়ে ওকে খুশি করো না।
হ্যাঁ, আমি নাস্তিক, আমি নাস্তিক।
কি
হ্যাঁ, একটা মেয়ের জন্য বদলে গেলে লজ্জা হওয়া উচিত তোমার। দেখো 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 পবনবাবু, একটা কথা কান খুলে শুনে নাও।
হ্যাঁ,
যে বরখা রানীকে শুধু আমি বিয়ে করব। Very good, very good.
হ্যাঁ,
তাহলে সুখবরটা আপনার বউকে বলে দিই। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি আমার বউকে বলে দাও, তোমার লোখন্ডওয়ালার, গোরেগাঁওর, মালাডের আর দহিসারের গার্লফ্রেন্ডকে আমি বলে দেব।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট বাবু ভাই, ঝগড়া করে তো কোনো লাভ নেই। না না, কোনো লাভ নেই, ঝগড়া করে।
কোনোই লাভ নেই, একদম না।
আচ্ছা আচ্ছা শোনো বাবু ভাই, অনেকবার এরকম হয় যে ডাইরেক্টরের সঙ্গে আপনার ঝগড়া হয়ে গেল, আপনি ওই ফিল্মটা ছেড়ে দেন।
হুম হুম হ্যাঁ,
ঠিক ওরমভাবেই মানে ওই বরখা রানীকে ছেড়ে দাও, সিম্পল আছে, ছেড়ে দিতে পারো, এমনি এমনি ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা। পবনবাবু, অনেকবার আপনার সঙ্গেও হয়তো হয়েছে যে আপনি মেয়ে পছন্দ করে আনলেন নাচের জন্য, কিন্তু ওদের মধ্যে কেউ নাচতে পারলো না, তাহলে ওকে আপনি গ্রুপ থেকে বের করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাই ভেবে বরখা রানীকে মন থেকে বার করে দাও, সিম্পল।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আরে তুমি মানুষ না জানোয়ার?
হ্যাঁ, কেন? আর তুমি কি, তুমি কি বলো?
হ্যাঁ,
কথাটা বুঝতে পারছো না, আমার মনের কথাটা বুঝতে পারছো না, আমার ভালোবাসাটাকে বোঝো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমার কাছে একটা আইডিয়া আছে, আইডিয়া আছে, আইডিয়া।
কি? হুম, হ্যাঁ,
আমার কাছে একটা কয়েন আছে, আমাদের দুজনের ভাগ্য বিচার এ করবে।
ওকে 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 ওকে।
হুম, বলো, হেড না টেল?
হেড।
ওকে,
আমায় দাও, আমি তোমাকে বিশ্বাস করি না একদম।
না এটা না না, রামগড়ের নয়, জাপানের, এখানকার।
কি হলো? শোলের মতো তো নয়, এখানকার।
ঠিক আছে, তুমি বলো, আমি করছি। আরে তোমায় কোথায় আমি ভরসা করি?
তুমি হেড দেখ।
হ্যাঁ, তাহলে এই কয়েনটা অন্য কেউ করবে,
আচ্ছা, অন্য কেউ টস করবে।
অন্য লোক, অন্য কে?
3 নম্বর।
বড় সেঠ। ও আচ্ছা, টিকু সেঠ।
সিডি সিডি কেন বন্ধ করেছিস? আজকে কোনো বন্ধুর বিয়ে না, আজকে বন্ধু সর্বনাশী। আরে এরকম অশুভ কথা কেন বলছিস?
আরে
শুভকে তো আপনি অশুভ বানিয়েছেন স্যার।
হ্যাঁ
আমি কত ভালোভাবে সীমা পার করছিলাম, কি দরকার ছিল আপনার মিসাইল মারার?
মিসাইল
বরখা রানী আপনাকে বিয়ে করতে বারণ করে দিল তো।
কি কি কথা বলছিস তুই?
হ্যাঁ,
কেন?
এই নিন হার, এটা আপনিই পরে নিন। আর ওই যে আপনি বিয়ের হারটা নিয়ে এসেছেন, ওটাও আপনি নিজেই পরে নিন।
আমি?
আর ফুলশয্যার বিছানায় আপনি নিজেই বসে পড়ুন, আর ফুলশয্যাও নিজের সাথে নিজেই করে নিন।
আরে আরে সিডি, এরকম কথা কেন বলছিস তুই? আরে তুই তো সেই সিডি যার উপর দিয়ে হেঁটে আমি বরখা রানী অব্দি পৌঁছেছি।
সিডি আর এখন সিডি নেই, সিডির ক্যারিয়ার মুছে গেছে, সিডি এখন পাইরেটেড সিডি হয়ে গেছে।
পাইরেটেড? এই গেমটা খারাপ কিভাবে হলো?
আরে ভালো কাজ করার জন্য সময় দেখতে হয়, রাহু কেতুর দশা দেখতে হয়, শনির দশা দেখতে হয়। আপনি কিছু দেখেননি আর সোজা সানি দেওলের মতন ভিলেনের আড্ডায় ঢুকে গেলেন।
আরে ভিলেন বলিস না, বরখা রানী বল। ঢুকে পড়েছি, ঢুকে পড়েছি, ভুল করেছি, ভুল করেছি আমি। এখন কি হবে, এখন কি হবে?
এখন একটা কাজ করি, এখন মুম্বাইতে যাই, ওখানে আপনার জন্য বরখা রানীর ডুপ্লিকেট খুঁজে নেই আর আপনার বিয়ে করিয়ে দিই।
ডুপ্লিকেট? না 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 সিডি, পুরো জাপান জানে আমি অরিজিনাল জিনিস কিনি।
অরিজিনাল মাল।
টিকু বাবু।
এ এসে গেছে রাহু কেতু।
স্যার, স্যার, মেয়েটা বিয়ে করতে রাজি আছে আমাকে, কিন্তু প্রবলেমটা হচ্ছে ও দুজনকেই চাইছে। এ ওকে সামলাতে পারবে না, তাও জেদ করছে।
তা তাতে আমি কি করব?
স্যার আমি এটা চাইছি যে কয়েনটা টস করে আপনি বিচার করুন যে ওকে আমি পেতে পারি কি অন্য কেউ।
আরে এই মেয়েটা কে?
আরে স্যার, ওই মেয়েটা যেই বা হোক, এখন আধ ঘন্টা সময়টা খুব খারাপ চলছে। আর দেখো স্যারের অনেক লোকসান হয়ে গেছে, যাই সিদ্ধান্ত নাও আধ ঘন্টা পরে নাও।
আমি এসব মানি না, আপনি যান এখান থেকে।
মানতে হবেই, আর নয়তো তোমরা যেসব জিনিস ওই মেয়েটার জন্য কিনেছো না, সেসব জিনিস তোমাদেরই পড়তে হবে, আর বিছানায় নিজেদেরই শুতে হবে, আর ফুলশয্যাটাও নিজেদের মধ্যেই করতে হবে।
হ্যাঁ কেন এটা একা কি করে হবে?
হ্যাঁ
হ্যাঁ, তোমরা বিশ্বাস করছো না?
নেই, দাও দাও কয়েনটা দাও, কয়েনটা দাও, দাও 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 দাও, করো করো, হেড না টেল, হেড
দাও দাও, শিক্ষা দাও, শিক্ষা দাও। হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও। হেড এটা কি করছো?
এটা কি করছো?
ভগবান।
হেড
হ্যাঁ
হ্যাঁ
আরে এসব শনির কাজ, এই জন্য নিজে নিজের ঘরে যাও প্লিজ।
শনির।
আর আধ ঘন্টা পরে সিদ্ধান্তে আসা যাবে যে মেয়েটা কে।
কিন্তু সিডি, এই মেয়েটা কে?
স্যার,
আমি বলছি এ তো শখ লেগে যাবে।
আরে পবন, অশুভ সময় নাম নিও না সেই মেয়েটার, বুঝলে? নিজের নিজের ঘরে যান আর আধ ঘন্টা পরে দেখা হবে প্লিজ।
কিন্তু এই মেয়েটা কে?
আমি বলছি আপনাকে।
আরে আপনি ওই মেয়েটার নাম কেন জানতে চাইছেন? এই ছাতা পড়ে যাবে, পাথরের বৃষ্টি হবে, অশান্তি হবে, স্যারের হার্ট ফেল হয়ে যাবে, বুঝতে কেন
হ্যাঁ না,
না শুনতে
পারছো না?
আমি বলছি আপনাকে।
চাই না, শুনতে চাই না, তোমরা যাও এখান থেকে।
চলো।
বুঝতে পারছো না এটা শনির, বেরিয়ে যাও, চলো বেরিয়ে যাও এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি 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 যাচ্ছি।
স্যার আপনি খেয়াল রাখবেন নিজের।
শুনবো না, মেয়েটার নাম আমি শুনতে চাই না। কিন্তু তবু ওরা বললো না মেয়েটার নাম কি।
এই কাঁদিস কেন রে?
আরে সব শেষ হয়ে গেল, আমাদের অন্নদাতা টিকু সেটের খাতা বন্ধ হয়ে যাচ্ছে।
ঝামেলা করলে তো ব্যাংকের খাতা বন্ধ হবেই।
আরে না, ব্যাংকের না, জীবনের খাতা বন্ধ হতে চলেছে।
তার মানে?
টিকু সেটকে আপনি বলতেন না যে খুব হাওয়া ছাড়ে, যে হাওয়া ছাড়তো সে এখন পৃথিবী ছেড়ে যাচ্ছে।
কি?
হ্যাঁ, এই জন্য নিজের ইচ্ছা পূর্ণ করার জন্য অনেক বড় স্বপ্ন নিয়ে বিয়ে করতে এসেছিল আপনার সঙ্গে।
কিন্তু ওর কি হয়েছে?
আরে সেই যা আপনার মার হয়েছিল ব্লাড ক্যান্সার।
কি বলছিস?
হ্যাঁ, আমি বাংলায় বলছি। এত ভালো মনের একটা মানুষ, উনি 10 দিন আগে সব খবর পেয়ে গেছিলেন, কিন্তু তবুও খুব হাসছিলেন, হাসাচ্ছিলেন, আর আপনার সঙ্গে স্বপ্নের দুনিয়ায় হারিয়ে যাচ্ছিল। আর আপনি ওকে বিয়ে করার জন্য না করে দিলেন।
এটা আমি কি শুনছি ভগবান?
আরে তাই যেটা আমি বলছি মা, ডক্টর বলেছে যদি সময় মতন ওষুধ না নেয় 1 মাস বাঁচবে, আর ঠিক সময় মতন ওষুধ নিলে 2 মাস বাঁচবে, আর যদি আপনার সঙ্গে বিয়ে হয়ে যায় তাহলে হয়তো 6 মাস বাঁচবে। আমার টিকু স্যারকে 4 মাস দিয়ে দিন প্লিজ, প্লিজ, আমার লাজুক টিকু সেটকে 4 মাস দিয়ে দিন। নিজের ঘৃণাকে টোকিওর নালাতে উঠিয়ে ফেলে দিন, আর মনে করুন ম্যাচিলি ম্যাচিলি সেই সিনটা, যাতে অসুস্থ ভিলেনকে আপনি খুশি দেওয়ার জন্য নিজের ভালোবাসার কোরবানি দিয়েছিলেন। আর বরখা দিদি, ওই ফিল্ম আর ওই ফিল্মের জন্য আপনাকে জোর করে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, আর ওই সিনটাই আপনার রিয়েল লাইফের সামনে আছে। এই সিনটার জন্য আপনার স্বর্গ লাভ হবে। প্লিজ আপনি বাঁচিয়ে নিন, বাঁচিয়ে নিন। কোথায় চললেন?
টিকুর কাছে।
যান, খুব খেয়াল রাখুন, টিকু সেটের খুব খেয়াল রাখুন। এখন আসবে মজা।
টিকু সেটের ক্যান্সার আছে, আমি তো এই কথাটা বলিনি। দাঁড়ান। বরখা রানী, আপনি স্যার,
কান্নাকাটি কেন করছেন? ইনি আপনার অবস্থার কথা শুনে কাঁদছেন, পশ্চাতাপের কান্না।
সত্যটা জানার পর ইনি বিয়ে করার জন্য রাজি হয়ে গেছেন।
সত্যটা? কিরকম সত্য?
স্যার, আর কত লুকাবেন আপনি? সচ্চাই ছুপ নেহি সকতি বানাওয়াট কি উসুলোं সে। বরখা দিদিকে আমি সব বলে দিয়েছি।
আপনি সত্যিটা আমার থেকে লুকিয়ে আমার মনকে খুব ব্যথা দিয়েছেন।
আমি দুঃখ দিয়েছি না না।
স্যার, আর কোনো লাভ হবে না, আর বাহানাও চলবে না। সরি বলে বরখা দিদিকে কাছে টেনে নিন। টাইম খুব কম আছে আপনার কাছে।
টাইম? হ্যাঁ, টাইম অনেক কম আছে, আমাকে প্যারিসে যেতে হবে। বিয়ের পর আমি প্যারিসে যাব আর বিজনেস শুরু করতে হবে।
আর কতদিন বিজনেস করে টাকা কামাবেন আপনি? টিকু, এবার তুমি শুধু আরাম করবে, আর বিজনেস আমি করব, টাকাও আমি ছাপবো।
আর তোমার সমস্ত বিজনেস ট্যুরে আমি যাব।
সিডি, খুব ভালো লাগছে আমার। দেখুন আপনার একটু চেষ্টাতে কত খুশি হয়ে গেছে। যদি আপনি ওনার জীবনে আসেন তাহলে জীবন ধন্য হয়ে যাবে, 6 বছর আরো বেঁচে থাকবেন।
6 বছর মানে?
আরে স্যার, আশার হাত এইভাবে ছাড়বেন না, ভালো করে ধরে ফেলুন। ভালোবাসা জীবনকে রঙিন করেন। এই নিন হার, এটা করুন শিকার, আর আপনি ওনাকে দিয়ে দিন মাস 4।
4 মাস তার মানে?
আরে স্যার, বড়রা বলে জীবন 4 দিনের হয়, আর সুন্দরী বউয়ের সঙ্গ 4 মাস করে দেয়, আর 4 মাস 40 বছরের সমান হয়, আর প্রেমিক প্রেমিকাদের জন্য 4000 বছর, আর আপনার মতো পাগল প্রেমিকের জন্য 4000 কোটি বছর।
4000 কোটি বছর?
আরে ভালোবেসে যান আর ভালোবাসাকে মাল্টিপ্লাই করতে যান। বলছি বলছি বলছি, মাঝখানে বলবেন না। মালা পরান, মালা পরান, টাইম নেই, টাইম নেই, তাড়াতাড়ি পরান, তাড়াতাড়ি পরান। হ্যাঁ, আপনি পরান, আপনি পরান, হ্যাঁ আপনি পরান, পরান, পরান। বিয়ে হয়েছে।
সিগি সিগি, আধ ঘন্টা হয়ে গেছে।
তোমাদের দেরি হয়ে গেছে, চলো চলো। এখন ওরা বিয়ের বন্ধনে বেঁধে গেছে, এখন ওদের আশীর্বাদ দাও আর মানে মানে কেটে পড়ো।
এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই আনন্দের সময় এটা তো বলুন, সেই মেয়েটার নাম কি?
না না স্যার, এখন সেই সিচুয়েশন নেই, আপনারা হানিমুনে কনসেন্ট্রেট করুন আর আপনারা বেরিয়ে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ।
চলুন চলুন চলুন।
এই সিডি, তুই তো আমার জীবনের আসল ডিরেক্টর হয়ে গেলি রে। অ্যাকশন তো বল।
আচ্ছা এক মিনিট, আপনারা একে অপরকে দেখতে থাকুন আর চোখে চোখ মেলান আর একটু লজ্জা পান, আর তারপর শুরু হয়ে যান অ্যাকশন।
হ্যাঁ।